ঢাকার ধানমন্ডিস্থ সফিউদ্দিন শিল্পালয়ে শুরু হয়েছে শিল্পী মাহফুজা বিউটির একক চিত্র প্রদর্শনী। গতকাল সন্ধ্যায় প্রদর্শনীর উদ্বোধন হয়। অনুষ্ঠানে অতিথিরা শিল্পী মাহফুজা বিউটির সম্পর্কে বলেন।
আমি বলবো যে প্রদর্শনী অ্যারেঞ্জ করা মানে খুবই কঠিন একটা কাজ। একটা মেয়ে হয়ে সারা বাংলাদেশ থেকে ছবি কালেক্ট করে, নেপাল থেকে ছবি কালেক্ট করে, অন্যান্য দেশ থেকেও, আমেরিকা থেকেও ছবি কালেক্ট করে একটা প্রদর্শনী করেছিল, সেখানে আমিও ছিলাম। সে আন্তর্জাতিকভাবে সে প্রদর্শনীর টাইটেল ঠিক করেছিল।
ও আমেরিকাতে কয়েকটা গ্রুপ Exhivition করেছে এবং উইনিপেগেও কয়েকজন আর্টিস্টের সাথে ওর খুব ভালো সম্পর্ক হয়েছে এবং সেখানে কাজ করছে, সেখানে ওদের সাথে কাজ করছে এবং বাচ্চাদের সাথে কাজ করছে, যেটা সত্যি আনন্দের এবং ভালো লাগে যে আমরা বিদেশে যেও বিদেশি শিল্পীদের সাথে কাজ করতে পারছি, বিদেশি শিল্পীদের সাথে আমাদের কাজের ধারাগুলো দেখাতে পারছি, শেখাতে পারছি।
ভিন্ন রকম একটা বিউটি আছে, বিউটির ছবিতে বিউটি আছে। মূলত নারীদের নিয়ে কাজ করেছে, পাখি নিয়ে কাজ করেছে, প্রকৃতি নিয়ে কাজ করেছে এবং চমৎকার কাজ করেছে। আপনারা দেখলে আমার মনে হয় ভালো লাগবে, নিঃসন্দেহে ভালো লাগবে।
আন্তর্জাতিকভাবে আমরা যেটা বলতে চাই যে আমরা মানে শুধু এখন দেশের না, আন্তর্জাতিক পর্যায়ে এবং অনেক ধরনের কাজ হচ্ছে। ক্যানভাস পেন্টিংটা পাশাপাশি ইনস্টলেশন হচ্ছে, বিভিন্ন আইডিওলজি থেকে মানুষ নানানভাবে শিল্পীরা কাজ করছে, সেটাও খুবই প্রশংসার দাবি রাখে। শুনলাম যে মাহফুজা, আমি জানতাম না খুব একটা ওর সম্বন্ধে বেশি, কারণ ও চিটাগংয়ে পড়াশোনা করেছে আর আমার সাথে সবাই যোগাযোগ যে হয়ে ওঠে তা তো না। তো যতদূর শুনলাম যে ও বাইরেও অনেক কাজ করছে, করেছে এবং এটা বাংলাদেশের প্রথম, এবং নিশ্চয়ই সামনে আরো অনেক কাজ করবে।
প্রদর্শনীর শিরোনাম নারী জীবনের গল্পকথা, উইমেন্স জার্নি থ্রু লাইফ। প্রদর্শনীতে শিল্পী মাহফুজা বিউটির আঁকা একত্রিশটি চিত্র প্রদর্শিত হচ্ছে। এই চিত্রগুলো তিনি এঁকেছেন সাম্প্রতিক সময়ে। তার বেশিরভাগ কাজ নারী বিষয়ক। শিল্পী মাহফুজা তার কাজ সম্পর্কে বলেন।
আমি মনে করি একটা এক্সিবিশনের ছবি, একটা সলো Exhivition করতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় সার্থকতা। ভবিষ্যতে আরও কিছু কাজ করব। তবে আমি সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাতে চাই।
সবাই আমার এই প্রদর্শনীতে কষ্ট করে এসেছে, আমার বন্ধুরা, সব শিল্পানুরাগী আর্টিস্ট সবাই, ধন্যবাদ সবাইকে।
প্রদর্শনী আগামী চব্বিশে মে পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত শিল্পী, শিল্পানুরাগী এবং দর্শকদের জন্য উন্মুক্ত থাকবে।